অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন, ওই প্রতিপাদ্যে সারা দেশের ন্যায় খাগড়াছড়ির মানিকছড়িতে আগামী 10 থেকে 26 ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে অর্থনৈতিক শুমারি 2024-এর মূল শুমারির কার্যক্রম। শুমারিতে অংশ নেওয়া উপজেলার চার ইউনিয়নের তিনটি জোনে 77 জন তথ্য সংগ্রহকারী ও 15 জন সুপারভাইজারকে নিয়ে প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়েছে। শুক্রবার সকালে উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের অডিটোরিয়ামে 4 দিনব্যাপী প্রশিক্ষণের উদ্বোধন করেন উপজেলা শুমারি সমন্বয়কারী ও পরিসংখ্যান কর্মকর্তা রাকেশ বিশ্বাস। এ সময় উপজেলা zonal officer SM Nasir Uddin ও IT supervisor Mohammad Ripon মিয়া সহ সুপারভাইজারগণ উপস্থিত ছিলেন। 4 দিনব্যাপী প্রশিক্ষণ শেষে আগামী 10 ডিসেম্বর থেকে শুরু হবে অর্থনৈতিক শুমারির তথ্য সংগ্রহের কার্যক্রম, যা চলবে আগামী 26 ডিসেম্বর পর্যন্ত। এতে তথ্য সংগ্রহকারী সুপারভাইজারদের পাশাপাশি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে সহায়তা করবে তিনজন IT supervisor. Desk news, Manikchhari Barta.